আজকে অফিসে যাবার পথে মেট্রোরেল হয়ে বের হলাম, তো আপনাদের সাথে একটু শেয়ার করব। যারা মেট্রো রেলে যাতায়াত করেন তারা তো জানেনই, যারা যান নাই তারা একটু দেখবেন। তো প্ল্যাটফর্মে ঢুকলাম, ঢোকার পরে প্রথমেই আপনি মেশিনে অটোভাবে নিজেভাবে নিজে নিজে টিকিট নিতে পারেন, অথবা এখান থেকে লাইনে দাঁড়িয়েও নিতে পারবেন। আমি নিজে নিজে নিয়ে নিলাম টিকিটটা। প্রথমে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে কোথায় যাব সেটার পরিমাণ অনুযায়ী টাকা দিলাম। টাকা দেওয়ার পরে যে কার্ড দিয়ে দিল আমাকে। আপনি যদি বাড়তি টাকা দিতেন তাহলে আপনি রিটার্ন টাকাও পাইতেন। তো আমি এটা নিয়ে যে পাঞ্চ করলাম, পাঞ্চ করার পরে গেট দিয়ে যখন আমি ঢুকলাম, ঢোকার পরেই সামনে একটু গেলেই দেখতে পারবেন এসকেলেটর আছে, চলন্ত সিঁড়ি। সিঁড়ি দিয়ে আমি উপরে চলে আসলাম। পাশে আবার লিফটও আছে, লিফটে যেতে পারবেন। তো প্ল্যাটফর্মের ওঠার পরে এই অংশটা এখনও ট্রেন আসেনি, আপনি জানেন পাঁচ সাত মিনিট পর পর ট্রেন আসে। তো জাস্ট আমি ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখালাম। ঠিক আমি বাম পাশে দাঁড়িয়ে আমি উত্তরের দিকে যাব, ডান পাশে মতিঝিলের দিকে দাঁড়িয়ে যারা আছেন তারা ওইদিকে দাঁড়িয়ে আছেন। বলতে না বলতে যে ট্রেন চলে আসছে উত্তরার দিকে। তো আমি পল্লবী হইতে ঠিক উত্তরা সেন্টারে যাব। ট্রেন আসার পরে সিরিয়াল ধরে যেখানে দাঁড়াতে হয়, সকালবেলা উত্তরার দিকে তেমন ভিড় থাকে না। তো দরজা অটো খুলে যায়, খোলার পরে আমি ভিতরে প্রবেশ করলাম। সিট আছে, তারপর আমি একটু দাঁড়ালাম, খুব বেশিক্ষণ যেহেতু লাগবে না, একটু পরেই নেমে যাব। অনেকেই বসে আছে, যে দেখতে পাচ্ছেন অনেকেই বসে আছে সুন্দরভাবে। প্রতিটি প্ল্যাটফর্মে এরভাবে এরপরে অটোমেটিক সংকেত দিবে আমার পূর্ব মুহূর্তে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the door.
এরপরে ট্রেন থেকে নেমে আসলাম। নেমে আসার পরে চলন্ত সিঁড়ি দিয়ে আবার নিচে নামলাম। এখন বের হব। এখন কার্ড পাঞ্চ করলাম, পাঞ্চ করে এই যে এখান দিয়ে বের হলাম। বের হয়ে সামনে যখন বাইরে চলে আসলাম, বাইরে নিচে দেখেন অনেক রিক্সা দাঁড়িয়ে আছে। এখান থেকে আপনি যে কোনো দিকে যেতে পারবেন। উত্তরের দিকে চাইলে উত্তরের দিকে যাবেন, আপনি মিরপুরের দিকে চাইলে মিরপুরের দিকেও যেতে পারবেন। পঞ্চবটি হয়ে বিরুলিয়া, আকরাইন, ওইদিকে সব দিকে সাভার, সব দিকে যা যায়। তো আমি লিফটে নামবো। লিফটে ওঠার পরে লিফট থেকে বের হয়ে আসলাম। রিক্সা সবাই ডাকাডাকি করতেছে। আপনি এখান থেকে যে কোনো একটা রিক্সা নিয়ে আপনি যে কোনো সাইডে যেতে পারবেন। যদি আপনি সাভারের দিকে যেতে চান তাহলে পঞ্চবটি হয়ে এরপরে Savar, Ashulia, Akrain, city university, Manarat, Daffodil university সব দিকে যেতে পারবেন। গাজীপুরের দিকেও যেতে পারবেন। তো আমার ডিউটি যেহেতু গাজীপুর, আমি রিক্সাতে উঠে পড়লাম। এরপরে পঞ্চবটি নামবো, ওখান থেকে একটা বাসে আমি গাজীপুরের দিকে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।